ব্যাস <laughs> চলো ঘরে প্রবেশ করো, চলো আস্তে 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 আস্তে। তো যাই হোক, এই যে এদের এই ঘরটা সুন্দর করে এই জায়গাটা করে দেওয়া হয়েছে। তো বলছি এভাবে এখানে কষ্ট করে থাকছিলাম বাচ্চাগুলোকে নিয়ে, মেম্বার প্রধান আপনাদের ঘর দেয়নি?
না বলতে যাই।
ভালো আছো তুমি? ভালো আছো? তোমার নাম কি জানো?
লিপিকা সরকার।
তোমার নাম?
তনু সরকার।
তনু সরকার। তোমাদের ঘরটা হয়ে যাচ্ছে, খুশি হচ্ছ? হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি।
তুমি ভেবেছিলা যে আগে তোমার ঘরটা আমি করে দেবো, এটা কি জানছিলা তুমি?
না,
কখন জানছো? কালকে?
কালকে জানছি।
কালকে যখন আমি আসলাম তখন জানছো? তো বন্ধুরা আপনারা অনেকেই জানেন এই যে বোনগুলোকে চেনেন, এরা পাঁচ বোন। কয় বোন তোমরা?
5 বোন।
পাঁচ বোন। মানে এরা ছোট থাকতে এর মা এদেরকে রেখে, পাঁচ বোনকে রেখে অন্য ছেলের সাথে চলে গেছে। তো আমি কিছুদিন আগে এদের কাছে এসেছিলাম এবং এর ঘরটা এদের খুব খারাপ একটা অবস্থায় ছিল। আপনারা সকলেই দেখেছিলেন এদের ঘরটা এবং আগের ভিডিওতে অনেক দেখা হয়েছিল। তো যাই হোক, আমি ভাবলাম যে এদের ঘরটা যদি করে দেওয়া যায় তাহলে খুব ভালো হবে। আজকে এদের ঘরটা করে দেওয়া হচ্ছে পুরো সম্পূর্ণ একদম নতুন করে। ভালো আছেন আপনি?
আছি ভালো।
আপনাদের ঘরটা তো হয়ে যাচ্ছে আজকে। আপনি কি আগে ভেবেছিলেন যে আপনাদের ঘরটা হয়ে যাবে?
জীবনও জানে যে আমাদের ঘর হবে।
আপনি জীবনেও জানেন না। তো ঠিক আছে, এই যে এদের ঘরটা আবার সম্পূর্ণ নতুন করে এদিক দিয়ে করে দেওয়া হচ্ছে, কারণ আগে চারদিক দিয়ে তিপ্পাল দিয়ে ঘেরা ছিল। তো এখন আজকে অনেক বড় এটা ঘর, এখানে দুটো ঘর হয়ে যাবে আর কি। তো এই যে এখানে সীমানা দেওয়া আছে, এখান থেকে এখানে একটা ঘর আর এইদিকে এটা একটা ঘর, হ্যাঁ দুটো গেট। তো এই যে এখানে দুটো গেট দেখছেন, দুইটা গেট, এখানে মাঝখানে একটা ওয়াল দিয়ে দুটো এখানে ঘর করা হচ্ছে। তো যাই হোক, এই বোনটা এখানে থাকতো। তো এর মা, তোমার মা কতদিন আগে গেছে জানো তোমাদের ছেড়ে?
5 বছর।
5 বছর। এই 5 বছরের মধ্যে এর মা একবারও আসে নাই, কোনো খবর নেয় নাই? আচ্ছা আচ্ছা, আপনারা খুশি হচ্ছেন তো? অনেক খুশি। মানে বাচ্চাগুলো কি এখানে খারাপ অবস্থায় থাকতো? তো যাই হোক, এই যে পাড়ার সব মানুষ খুশি। এই যে আজকে আমরা এসেছি এখানে, এই বোনটার কিছুদিন আগে এসেছিলাম, এই বোনটা সত্যি খারাপ অবস্থায় ছিল। এরা এদের আরো ছোট ছোট 3 বোন আছে না, ওরা কই? এই যে এটা একটা, এটা একটা, এই যে এটা একটা।
এটা খুলেছিল।
এর যখন বয়স কতদিন? 1 বছর। ও এর 7 মাস যখন বয়স, মানে এই বাচ্চাটা যখন 7 মাস বয়স, আমার দিকে তাকাও, তোমার নাম কি? হ্যাঁ, কুমকুম। এই কুমকুমের যখন 7 মাস বয়স, তখন কুমকুমের মা কুমকুমদের ছেড়ে চলে গেছে, তাই তো? ঠাকুমা কষ্ট করে হলেও এই বাচ্চাদেরকে মানুষ করে দেখাশোনা করছে। তো ঘরটা এরা করতে পারছিল না, যে এরকম পাটকাঠি দিয়ে করা ছিল, তাই তো? তো এই যে চারিদিক দিয়ে মানে অনেক বড় একটা ঘর এদের, এখানে দুটো রুম করা হচ্ছে আর কি, কারণ ওরা বাচ্চা কাচ্চা অনেকজন, তো প্রায় 5 জন মেয়ে, তো 5টা মেয়ের জন্য এই যেখানে দুটো রুম করা হচ্ছে। প্রায় এখানে 23 ফিট 24 ফিট মতো লম্বা আছে। তো মাঝখানে একটা পার্টিশন দিয়ে দুটো রুম এই জায়গাটা করে দেওয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে এদের বাড়ি। মাসিমা এদিকে তাকান, আজ ভালো লাগছে হচ্ছে যে বাচ্চাগুলো কষ্ট করে থাকতো এখানে, তো আপনার বাচ্চাগুলোকে দেখে খারাপ লাগে?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, কষ্ট করে থাকতো। হ্যাঁ, খারাপ লাগছিল।
খারাপ লাগছিল না?
হ্যাঁ,
তো এখন একটু হলো ভালো করে কি থাকবে?
এখন ভালো
ঘরের মধ্যে জল আর পড়বে না,
জলও পড়বে না, কিছু পড়বে না,
ভালো করে থাকতে পারবে। খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো?
কি ভাত রান্না করে
ভাত রান্না করলা? আমাদের খাওয়াবা না?
খাবো।
আমাদের খাওয়াবা? কি রান্না করেছো?
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত। আমরা আলু সিদ্ধ ভাতই খেয়ে নেবো, ঠিক আছে? <laughs> তোমার ঘরটা যে হচ্ছে না, ওই আনন্দে আজকে আমরা আলু সিদ্ধ ভাতই খেয়ে নেবো তোমাদের বাড়িতে, ঠিক আছে? <laughs> তো বলছি এভাবে এখানে কষ্ট করে থাকছিলাম বাচ্চাগুলোকে নিয়ে, মেম্বার প্রধানে আপনাদের ঘর দেয়নি?
না, বলতে যাই আসে নাই। তারপর মেম্বারকে বলছি আমাদের যখন ঘর আসে নাই তাহলে ভোটের লিস্টগুলো কি করে আসে উপর মল থেকে, বলছি মেম্বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি বলতে গেছিলেন ঘর, তো কি বলছে?
হ্যাঁ, আপনার তো লিস্ট নাই, কি করে আমরা ঘর দিব?
ও, লিস্টে নামই নাই।
হ্যাঁ
তো বন্ধুরা, আমি কিছুদিন আগে দেখলাম যে সরকার থেকে অনেকের ঘর হয়েছে এবং কালকে থেকে টাকাও ঢুকছে সবার। তো কার ঢুকছে টাকা জানে না, যাদের ঘর আছে তাদেরই ঘর হচ্ছে। এবং এই যে এগুলো মানুষের কিন্তু ঘরের প্রয়োজন, কারণ এই ঘরটা যে অবস্থা এখানে ছিল, এদেরকে ঘর না দিয়ে যাদের ঘর আছে, যাদের দোতলা বাড়ি, তাদের কিন্তু ঘর হচ্ছে। যারা ভিডিওটা দেখছেন এবং যারা পার্টির লোক কিংবা সরকারের লোক ভিডিওটা দেখছেন, তাদের কাছে অনুরোধ, এরকম মানুষগুলোকে ঘর দেওয়ার চেষ্টা করুন। যাদের ঘর আছে তাদেরকে ঘর না দিয়ে যেন আমাদেরকে ঘর না করতে হয়, আমি বাপ্পা আমাকে যেন ঘর না করতে হয়, আপনারা চেষ্টা করুন সরকারের তরফ থেকে যেন এরকম মানুষগুলোকে ঘর দেওয়া হয়। তো এটা আপনাদের কাছে আমার অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, যেন এরকম মানুষগুলোকে ঘর দেওয়া হয়, যেন তারা এরকম কষ্ট করে না থাকে এবং আমাকে যেন ঘর করতে না হয়, মানুষের কাছে সাহায্য তুলে কষ্ট করে আমাদেরকে যেন ঘর করতে না হয়। সরকারকে বলছি, আপনারা যে 1,30,000, 1.5 লাখ, 2 লাখ এরকম করে ঘরের টাকা, যাদের ঘর আছে তাদেরকে ঘরের টাকা দিচ্ছেন, তাদেরকে ঘর দিচ্ছেন, কালকে থেকে টাকাও ঢুকছে অনেক লোকের দেখছি। তো এরকম বাচ্চা কাচ্চা অনাথ যারা আছে, এরকম মানুষ যারা আছে, তাদেরকে ঘর দেওয়ার চেষ্টা করুন। ব্যাস <laughs> ঠিক আছে, এবার আসো, চলো ঘরে প্রবেশ করো, চলো চলো সবাই চলো, সবাই চলো, সবাই চলো, আস্তে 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 আস্তে। এ রে বাবা রে, এই যে এদের নতুন ঘর। তো যাই হোক, এই যে সুন্দর করে, আগে ঘরটা খুব খারাপ অবস্থায় ছিল, আপনি তো ছিলেন, আগে কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিলাম। হ্যাঁ, আগে ভাঙা ফুটা।
আগে কেমন ছিল? ভাঙা ফোটা ছিল, আজকে নতুন হয়ে গেল। খুশি তো আপনি? ঠিক আছে, তোমরা খুশি তো? খুব খুশি, এই যে নতুন বিছানা হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা জানলা রাখতে চাচ্ছিলাম ঘরটা, তো ওরাই মানা করছে যে বাচ্চাগুলো থাকবে, জানলা না রাখলে ভালো হবে ঠান্ডার সময়। তুমি স্কুলে যাচ্ছ তো? কিসে পড়ো জানো তুমি? সিক্সে পড়ো। আচ্ছা, এখন পড়াশোনা ভালো করে করবা। তোমাদের তো যেই তোমাদের মানে সব থেকে কষ্টের জিনিস কি ছিল? ঘরটা, তাই তো? ঘরটা আজকে হয়ে গেল, খুশি তো? খুব খুশি। তুমি খুশি? কুমকুমকে, কুমকুম, এই যে কুমকুম, তুমি ভালো আছো? তুমি খুশি হয়েছো? নতুন ঘর হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা এর আগের এদের ভিডিওটা দেখেছিলেন, এরা খুব একটা খারাপ অবস্থায় ছিল। আমি কিছুদিন আগে একটা ভিডিও করে গেছিলাম, তো অনেক মানুষ ভিডিওটা দেখেছিল। তো কলকাতার হাওড়া থেকে একজন মাসিমা হেল্প করেছে এদের বাড়িটা করার জন্য। বহরমপুর থেকে শুভজিৎ দা নামে একজন আছে, তিনিও হেল্প করেছে। এবং সিঙ্গাপুর থেকে, মানে একদম অন্য দেশ থেকে একজন মানুষ এদেরকে আমাকে ঘরটা করার জন্য বলেছে, যাও বাবু তুমি এদের ঘরটা করে দাও। ওরা তিনজন মানুষের জন্য আজকে এদের ঘরটা আমি করে দিতে পেরেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা মানে যে তিনজন ব্যক্তি আমাকে বাড়িটা করার জন্য হেল্প করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন তুমি ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবা। যদি তোমাদের কোনো সমস্যা হয় খাওয়া দাওয়ার আর কিছু যদি কোনো সমস্যা আমাকে বলবা, আমি চেষ্টা করব তোমাদের পাশে দাঁড়ানোর, ঠিক আছে? আরও যদি কিছু হেল্প লাগে আমি করব। আগে তো আপনি অনেকজনের কাছে বলে গিয়েছেন ঘর চাওয়ার জন্য, কেউ ঘর দেয়নি। তো আমি আপনার কি বলবো নাতির মতো হঠাৎ করে কোথা থেকে চলে এসেছিলাম, দেখলাম এদের ঘরটা হয়ে গেল। তো আমি কিছু খুশি।
না না না, খুব খুশি তো বাচ্চাগুলোর জীবনের ভালো খুশি হলো, মা নাই তো এখন ঠাম্মা আছে, ঘরের মধ্যে শুইতে পারবে ভালো করে, কাপড় দিয়ে শুইতো, ভাঙা বেড়া ছিল, ওই জন্য বোনগুলা একটু ভালো থাক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আপনি আগে মিষ্টি মুখ করেন ধরেন। ঠাকুমা আপনাদের জন্য কিছু নিয়ে আসছি, এগুলো খান সবাই। কই রে বোন, এই নাও মিষ্টি মুখ করো। তোমাদের নতুন ঘর হলো ওই জন্য এই যে মিষ্টি মুখ হচ্ছে। আমি যতটুকু পেরেছি যেই পেরেছি আমি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ এ নাও, হ্যাঁ সবাই মিলে খাও। এই যে তুমি ধরো সবাইকে দিয়ে দাও তো, তোমার হাত দিয়ে সবাইকে দিয়ে দাও, ঠিক আছে? তোমারটা রেখে আবার দিও, তোমারটা শুধু দিয়ে দিও না। তো যাই হোক, এই যে এদের সুন্দর করে ঘরটা করে দেওয়া হয়েছে, আমিও অনেক খুশি। এবং আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যেন এরকম আরও অনেক মানুষের ঘর আমি করে দিতে পারি, তাই তো? শুধু আপনাদের নয়, আরও অনেক মানুষের এরকম ঘর যেন, হ্যাঁ অনেক মানুষ এরকম আপনাদের মতো অনেক বাচ্চা কিন্তু অসহায় অনাথ অনেক আছে, সবার যেন এরকম করে একটা একটা করে সুন্দর করে ঘর আমি করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
আশীর্বাদ করবেন আপনারা,
হ্যাঁ কেন করবো না?
আশীর্বাদ করবেন যেন এরকম যারা অনাথ বাচ্চা এবং যাদের বয়স্ক মানুষ থাকে, ছেলে মেয়ে দেখে না, কষ্টে থাকে, তাদের জন্য এরকম করে একটা করে আমি ঘর করে দিতে পারি। এবং সবাই বেশি বেশি শেয়ার করবেন। এবং দাদা আপনি কিছু বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এদিকে আসেন।
তো বাপ্পাদার সাথে এসেছিলাম, তো বাপ্পাদা বললো চলো একটু যাই, আমাদের এই সুন্দর একটা সবার একটা জীবন, একটা মানে মানুষের থাকা খাওয়ার তো একটা ব্যাপার আছে, মানুষের যার বাড়ি নেই তারা কি করে থাকছে এরা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে তোমার খুব সুন্দর লাগছে এই সে জায়গাটা দেখে। তো যাই হোক, বাচ্চাগুলো পাঁচটা ভাই বোন তারা একসাথে আছে। তো শীতকালে তো মানুষ থাকতে পারছে না ঠিক মতো, ঘুমোতে পারছে না, মানুষ ঠান্ডায় মারা যাচ্ছে।
তুমি আমার সাথে কতদিন থেকে যাও? এরকম
আমার তো অনেক দিন হয়ে গেল, 5-6 মাস 1 বছর হয়ে আসতে গেল।
কেমন লাগে আমার কাজ দেখে তোমার?
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। মানে অনেক জায়গায় অনেক ভিডিও দেখে চোখে জল চলে আসে।
হ্যাঁ সবাই বলে ভালো, দেখছি না আমরা মোবাইলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে ব্যাপার।
মোবাইলে দেখছি না আমরা, মোবাইলে দেখি তো।
সবাই বলে, কি বলে?
হ্যাঁ আমার মেয়েটা ওই যে আসছিল কালকে, বলছিল না ওটা আমার মেয়ে, বলকে দেখো এই যে মাসিটা মারা গেছে, ওইটাও দেখছি, তুমি কান্না করছিলা।
আচ্ছা আচ্ছা। কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে, আমি যেখানেই যাই, মানে আমার পশ্চিমবঙ্গের যেখানেই যাই সবাই আমাকে বলে যে হরে কৃষ্ণ দিদার কথা, মানে দিদাকে যে এত মানুষ ভালোবাসে, সবাই যেখানে এখানে আসছে এখানেও দিদার কথা বলছে, যে জায়গাটায় যাচ্ছি সবাই শুধু আমাকে হরে কৃষ্ণ দিদার কথা বলে, খুব ভালো লাগে।
হ্যাঁ
যাই হোক, বলছি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই দাদাকে মনে রেখো। মনে রাখবো তো আমাকে, না ভুলে যাবা?
না, মনে রাখবো।
মনে রাখবা, ঠিক আছে। ভালো থেকো তোমরা, আমাকে মনে রেখো, আমি আবার আসার চেষ্টা করব। হ্যাঁ, তোমাদের খবর নিব, তোমরা কেমন আছো না আছো, ঠিক আছে?
দাদাকে আসতেই হবে, ওইটা না, আসতেই হবে দাদাকে, আমাদেরকে দেখতে।
ঠিক আছে, তোমাদের এই যে নতুন একটা ঘরে অনেক ভালো লাগছে, আমারও কাঠ দিয়ে সুন্দর করে টিন দিয়ে করে দেওয়া হয়েছে, অনেক ভালো লাগছে। তোমরা ভালো থেকো, হ্যাঁ, এবং সুন্দরভাবে থেকো, স্কুলে যেও, পড়াশোনা করো। হ্যাঁ, আমি আবার তোমাদের কাছে এদিকে আসলে তোমাদের কাছে আসবো, ঠিক আছে? ভালো থেকো। হ্যাঁ।